Welcome everyone, আজকের ভিডিওতে আমাদের একজন স্টুডেন্ট আপনাদেরকে দেখাবে মাত্র পাঁচ দিনে কিভাবে চুরানব্বই ডলার ইনকাম করলো। কোর্স নেওয়ার পনেরো দিনের ভিতরে মাত্র পাঁচ দিনে চুরানব্বই ডলার ইনকাম করছে। আমাদের স্টুডেন্ট এই ইনকামটা কিভাবে করছে, এইটা ভ্যালিড ইনকাম কিনা, এই সব কিছু আপনাদেরকে লাইভ দেখাবো, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদের কোন ট্র্যাকে কাজ করা উচিত কিংবা কোথায় কাজ করা উচিত, আপনারা কিভাবে এই চুরানব্বই ডলার থেকে বেশি ইনকাম করতে পারবেন। আর আমাদের এই কোর্সটি করে শুধুমাত্র একজন দুজন ইনকাম করতেছে এমন না, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে আসেন, এখান থেকে যদি প্লে লিস্টে আসেন, সেই ক্ষেত্রে আপনারা এই যে স্টুডেন্ট রিভিউ যদি আসেন, এইখানে অনেকগুলা স্টুডেন্ট রিভিউ দেখতে পারবেন, আমাদের স্টুডেন্টরা কেমন ইনকাম করতেছে। এই প্লেলিস্টটা দেখলে আপনার একটা ধারণা হবে। যাই হোক, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সো ভাই আমাদের সাথে যুক্ত আছে, কোথা থেকে যুক্ত আছেন ভাই?
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি কুড়িগ্রাম থেকে যুক্ত আছি।
আচ্ছা, আপনি প্রথমে আমাদেরকে স্ক্রিন শেয়ারটা দেন। স্ক্রিন শেয়ার দেওয়ার পর আপনি আসলে কেমন আর্নিং করতেছেন সেটা দেখান, তারপর হচ্ছে দেখাবেন কিভাবে আপনি আসলে আর্নিংটা করতেছেন।
হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে। আমি আপনার স্ক্রিনটা দাঁড়ান একটু বড় করে দিই। হুম, দেখা যাচ্ছে ভাই।
ভাই আমি মানে আপনার তো কোর্স নিয়েছি বেশি দিন হয় না, প্রায় পনেরো দিন।
আচ্ছা আচ্ছা, এটা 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 পনেরো দিন হয়েছে আমাদের কোর্স নিয়েছেন, তাই তো?
হ্যাঁ, আমি পনেরো দিনের মাথায় এই মানে একশো চার ডলার তিরিশ সেন্ট ইনকাম।
আচ্ছা, এটা এটা রিলোড দেন, এটা একটু রিলোড দেন।
রিলোড দেবো। আচ্ছা, দিলাম।
অনেকে আবার বলবে যে এডিট ফেডিট করা আছে কিনা।
না ভাই, এই যে তিরিশ ছিল একত্রিশ হয়েছে, দেখছেন, এই যে একবারে গেছে।
আচ্ছা, আরেকটু জুম করেন, আরেকটু জুম করেন, দেখান।
এই
একশো চার ডলার একত্রিশ সেন্ট আছে রাইট now আপনার অ্যাকাউন্টে, তাই তো?
হুম, আমার লাস্ট আজকের লাস্ট পাঁচ দিন আমার আজকে হয়েছে বারো ডলার।
আজকের ইনকাম কত হয়েছে কিংবা লাস্ট পাঁচ দিনের ইনকামটা দেখেন আমারে। আচ্ছা,
আমার একটু একটু সমস্যার কারণে আজকে কম হয়েছে, নাহলে বেশি হতো আজকে। কালকে হয়েছে আট-
আজকে আপনার ইমপ্রেশন হয়েছে বারো হাজার পাঁচশো একুশটা, আর ইনকাম হয়েছে বারো ডলার। তারপর হচ্ছে তার পরের দিন, তার আগের দিন ইনকাম হয়েছিল হচ্ছে আপনার আটত্রিশ ডলার, সাতাইশ ডলার, চোদ্দ ডলার, এক ডলার, ঠিক আছে?
আর গতকাল হুম, আমার এক ডলার থেকে শুরু হয়েছে আর কি, মানে এর আগে যত ছিল কম ছিল, মানে আমার আমি মানে মানে আপনার কোর্সটা করার পর মানে লাস্ট সাত দিন ধরে আর কি আমি এখানে adsterra অ্যাকাউন্টটা খুলছি, এর আগে তো খুলিনি, আপনার অ্যাকাউন্ট গুলো শুধু দেখছি। কিন্তু আমার তিন দিন খারাপ গেছে, চার দিনের থেকে শুরু করে আজ পর্যন্ত একদম পুরা পারফেক্ট। আজকে একটু বেশি থাকতো, আমার একটু ওই যে আপনার সম- একটু সমস্যার কারণে আর কি এরকম।
ও, সিপিএম কম ছিল কিংবা একটু প্রবলেম হয়েছিল, ওইটা আমি আসলে সলভ করে দিয়েছি।
হ্যাঁ,
ওইটা এই নিয়েই কথা হচ্ছিল। পরে ভাবলাম যে আসলে আপনাদেরকে দেখাই যে আসলে আমাদের কোর্স করে কেমন ইনকাম করা পসিবল, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে যে আমরা একটা কথা বলি যে আসলে adsterra থেকে কাজ করে কিংবা adsterra-তে কাজ করে মানে লাইফ চেঞ্জ করা পসিবল। এটা দেখেন মাত্র কয়দিনের ইয়ে, এখানে পাঁচ দিনের স্ট্যাটিস্টিক দেখাচ্ছে।
পাঁচ দিনে চুরানব্বই ডলার আসছে আমার।
পাঁচ দিনে হচ্ছে চুরানব্বই ডলার। তাহলে পাঁচ দিনে যদি চুরানব্বই ডলার হয়, ধরেন প্রায় দশ হাজার টাকা প্লাস। এখন পাঁচ দিনে একজন লোক যদি দশ হাজার টাকা প্লাস ইনকাম করতে পারে একটা সাইট থেকে, ভাই যেহেতু নতুন, যত এক্সপার্ট হবে, যেহেতু আমাদের কোর্স নিয়েছে মাত্র পনেরো দিনের মতো হয়েছে, যত এক্সপার্ট হবে তত কিন্তু তার ইনকামটা আরও বেশি বাড়বে এবং মার্কেটিং যেসব প্ল্যাটফর্মে করতেছে সেসব প্ল্যাটফর্মে কিন্তু আসলে মার্কেটিংটাও আস্তে আস্তে বাড়বে। নতুন যেহেতু ওই পুরান হলে অভিজ্ঞতা বাড়বে কিংবা মার্কেটিংয়ের যে ইটা আছে, ট্রান্সগুলো আছে, এগুলো আস্তে আস্তে তার কাছে সহজ মনে হবে এবং ওটা খুব ইজিলি করতে পারবো, আর এর টেকনিক খাটায় করতে পারবে, তখন ইনকামটা আরও অনেক বেশি বাড়বে। সো আমরা যাবো কিভাবে কাজ করবেন সেটা যাব, সেটা দেখানোর আগে আমরা আরেকটু দেখাই। ভাই আপনি অ্যাকাউন্টটা লগ আউট করে আবার লগ ইন করেন, কারণ অনেকেই বলবে যে আসলে এটা এডিট ফেডিট করা আছে কিনা।
আচ্ছা।
আচ্ছা, সিকিউরিটি পারপাস আমরা কিছু জিনিস হাইড করে দিতে পারি, যেমন হচ্ছে নাম কিংবা হচ্ছে এখানে ইমেল টিমেল ইউজার নেম টিউজার নেম এগুলো হাইড করে দিব ডেফিনেটলি।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন, লগ আউট করে দিছি, আবার লগ ইন করতেছি।
এবার লগ ইন করেন।
দেখছেন ভাই, লগ ইন করছি।
হ্যাঁ, এবার দেখেন এই যে একশো চার ডলার একত্রিশ সেন্ট নিয়ে আছে। তো আবার স্ট্যাটিস্টিকে,
ভাই আমার মনে করেন সেন্টটা বাড়ছে, ঠিক আছে, আমি আপনার বললাম তো আমার সমস্যার কারণে আমি মানে নাইলে আমার এখানে মানে রিফ্রেশ দিলেই আমার এতক্ষণ প্রায় অনেক বেড়ে যেত, মানে এই সমস্যার কারণে এই সমস্যাটা হচ্ছে।
আচ্ছা আবার একটু স্ট্যাটিস্টিকে যান। আচ্ছা বাইক আবার একটু স্ট্যাটিস্টিকে যাচ্ছে, দেখাচ্ছে আপনাদেরকে যে আসলে কিভাবে কি হচ্ছে, মানে এটা ঠিক আছে কিনা। এই দেখেন, আর একটু জুম করেন ভাই। দেখেন সিপিএমটা কম আসলে, যদিও পরে হচ্ছে আমরা ভাইকে বলে দিচ্ছি সিপিএমটা কিভাবে ইনক্রিজ করতে হবে, তো এই ইনকামটা আরো বেশি হয়ে যাবে ডে বাই ডে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি আপনাদেরকে বলেন যে আসলে এই ইনকামটা আসলে আপনি কিভাবে করলেন এবং দর্শকরা এটা আসলে কিভাবে করতে পারবে। আপনি যদি ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার দিয়ে অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে আমাদের এই Adsterra যে কোর্সটি আছে এই কোর্সটি করতে পারেন। এইখানে আমরা দেখাইছি কিভাবে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনি মার্কেটিং করবেন, কোথায় মার্কেটিং করবেন এবং কিভাবে মার্কেটিং করলে আপনার সিপিএমটা ভালো থাকবে। শুধু তাই না, আমরা কিন্তু এই কোর্সে প্রতিনিয়ত আপডেট করি। এই যে নিউ অল আপডেট ফোল্ডারে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, যেখান থেকে আপনারা আপডেট মেথডের সাথে কাজ করতে পারবেন সব সময়। আর একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে এই কোর্সের অ্যাক্সেস লাইফ টাইম দেই এবং লাইফ টাইম একটা সাপোর্ট দেই। আপনাদের কোথাও বুঝতে প্রবলেম হলে কিংবা আপনারা কাজ করতে গিয়ে কোথাও আটকে গেলে আমরা কিন্তু সেটা গুগল মিটের মাধ্যমে লাইভ সাপোর্ট দিয়ে সমাধান করে দেই। তাই বলবো দুই হাজার চব্বিশ সাল অলরেডি শেষ হয়ে যাচ্ছে, দুই হাজার পঁচিশ সাল আসতেছে, নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজান এবং আর্নিং করেন, অর্থনৈতিক ফ্রিডম অর্জন করেন। কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
তাহলে কি ভাই ইয়া দেখাবো, ওই যে ব্লগার দেখাবো?
হ্যাঁ, আপনি ব্লগস্পট থেকে করতেছেন রাইট now, তাই তো?
হ্যাঁ, ব্লগ।
আচ্ছা, আমরা ব্লগস্পটের সাইট নেম কিংবা এগুলাই নেমগুলো একটু হচ্ছে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট করে দেবো। ভাই হচ্ছে ব্লগস্পট নিয়ে কাজ করতেছে এবং এটা হচ্ছে আপনার নিউজ নিয়ে কাজ করতেছে, ক্যাটাগরি হচ্ছে নিউজ।
এই যে একটা নিউজ ক্যাটাগরিতে করতেছি আর কি।
এক্স্যাক্টলি নিউজ ক্যাটাগরিতে।
মানে আস্তে আস্তে সবই শিখবো আর কি। প্রথম তো প্রথম এটা দিয়ে আর কি শুরু করছি। আমার এই যে একটা ইয়া থেকে মানে পোস্ট থেকে দেখেন দশ এক লক্ষ আট হাজার ইমপ্রেশন আসছে। তারপর আরেকটাতে আছে হলো আপনার এক লক্ষ পনেরো হাজার পাঁচশো সাতাত্তর, দেখছেন ভাই?
হ্যাঁ, এর দেখেন হিউজ পরিমাণে একটা ট্রাফিক কিন্তু আসছে।
একটা দিয়ে আমি
আচ্ছা, এই ট্রাফিকগুলো কোথা থেকে আসছে? এই ট্রাফিকগুলো হচ্ছে ফেসবুক মার্কেটিং করা হয়েছে এবং আরও বেশ কিছু মার্কেটিং প্ল্যাটফর্ম আছে যেগুলো থেকে হচ্ছে আসছে। ভাই আপনি ফেসবুকের এটা মার্কেটিং প্ল্যাটফর্মটা একটু দেখান যে আসলে ফেসবুকে মার্কেটিং করে আপনি কিভাবে নিয়ে আসতেছেন সেটা একটু দেখান, কিংবা ফেসবুকে মানুষ, আচ্ছা ফেসবুকে ওই পেজটা দেখাইতে হবে না, পেজটা আসলে দেখানোর প্রয়োজন নাই, অনেকেই আবার রিপোর্ট টিপোর্ট করবে কিংবা হচ্ছে অনেকেই এই মানে ব্লগ স্পটে আইসা মানে আকাম কোকাম করবে, যার কারণে হচ্ছে আমরা দেখাচ্ছি না সিকিউরিটি পারপাস।
ভাই পেজটা ওইটাই।
তবে আপনি একটু বলেন যে আসলে ফেসবুকের মাধ্যমে, অন্য ট্রাফিক বন্ধ থাক, শুধু এইটুকু বলেন যে ফেসবুকের মাধ্যমে কিভাবে হচ্ছে তারা ট্রাফিক নিয়ে আসতে পারবে কিংবা কিভাবে কাজ করবে।
ভাই ফেসবুকের মাধ্যমে যদি কেউ নিউজ নিউজ নিয়ে কাজ করে তাহলে, বা অনেক কাজ অনেকেই আছে, অনেকেই ইয়া করে, কিন্তু আমার কাছে বর্তমানে আমি নিউজ নিয়ে কাজ করতেছি, ঠিক আছে। এখান থেকে শুধু নিউজ একটা পেজের মাধ্যমে আমার এতগুলা ইমপ্রেশন আসছে। হয়তো পেজ গুলো আস্তে আস্তে বাড়াইলে হয়তো আরো বেশি ইমপ্রেশন, হয়তো একটা ডাবল ইনকাম হইতে পারে। তারপর আপনার কিছু আরো সিক্রেট কিছু মে- কিছু মেথড আছে, এগুলা দিলে হয়তো যদি আমার সিপিএমটা যদি একটু ভালো থাকতো ভাই, সিপিএম ভালো থাকলে প্রায় আমার মানে দুই তিনশো ডলার হয়ে যেত। সিপিএমটা নতুন অবস্থায় এত কিছু বুঝতে পারি না তো, যার কারণে এই অবস্থা।
আচ্ছা, ফেসবুকে হচ্ছে এই যে ট্রাফিকটা নিয়ে আসছেন, ফেসবুকে তো অনেকেই লিঙ্ক শেয়ার করতে পারে পারে না, কিংবা হচ্ছে আপনার লিঙ্ক শেয়ার প্রবলেম হয়, তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে কাজ করতেছেন ফেসবুকে, কিংবা কিভাবে হচ্ছে এই লিঙ্ক ট্রাফিকগুলোকে ড্রাইভ করতেছেন আপনার ব্লগ স্পট সাইট?
ভাই আমাদের এখানে লিঙ্ক শেয়ার মানে আপনি যে মেথডটা দিয়েছেন, আমাদের এখানে লিঙ্ক শেয়ার করতে কোনো ঝামেলা হইতেছে না বা কোনোভাবেই মানে রিমুভ করতেছে না ফেসবুক, মানে কোনো এ- ওরকম কোনো প্রবলেম হইতেছে না আর কি।
আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের কনফিউশন থাকতে পারে এইখানে, আপনি অ্যাড্রেসটাতে আরেকটু জানতো আপনার, আমরা কিন্তু স্ট্যাটিস্টিকে দেখাচ্ছি হচ্ছে ডিরেক্ট লিঙ্ক নিয়ে, বাট আমরা আপনারা দেখতেছেন যে এখানে ওয়েবসাইট। সো এইখানে একটা ট্রিক্স আছে যেটা হচ্ছে আমি বলবো না, এটা বললে হয়তো আমাদের প্রিমিয়াম স্টুডেন্টরা মানে ই করবে যে ভাই এটা বলে দিচ্ছেন কেন, সো এটা বলতেছি না। এইখানে মানে ব্লগ স্পটে কাজ করে ডিরেক্ট লিঙ্কে আপনার ট্রাফিককে ড্রাইভ করার জন্য সিক্রেট একটা মেথড আছে, সেই মেথডটা কিন্তু অ্যাপ্লাই করা হচ্ছে এখানে। সো যার কারণে হচ্ছে কিন্তু ইমপ্রেশনগুলো সব ডিরেক্ট লিঙ্কে দেখাচ্ছে, মানে ডিরেক্ট লিঙ্ক মিনস হচ্ছে ডিরেক্ট লিঙ্ক ওয়েবসাইট হয়ে ডিরেক্ট লিঙ্ক দেখাচ্ছে।
হুম।
সো এই জিনিসটা হচ্ছে আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, কারণ হচ্ছে অনেকেই বলবে যে ভাই আপনি তো ব্লগ স্পটের সাইট মার্কেটিং করতেছেন, তাহলে ডিরেক্ট লিঙ্কে কীভাবে ইমপ্রেশন আনতেছে, কিংবা এখানে তো কোনো ক্লিক নাই, তাহলে ইনকামটা কীভাবে হচ্ছে? আপনারা জানেন যে ডিরেক্ট লিঙ্কে শুধু ইমপ্রেশনে আর্নিং হয়। সো ওই ক্ষেত্রে আমাদের ব্লগ স্পটে ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে মার্কেটিং হয়, সেই আর্নিংটা কিংবা সেই ভিজিটরটা ডিরেক্ট লিঙ্কে যেহেতু ভিজিট করে, তো ভিজিটরটা সরি ইমপ্রেশনটা হচ্ছে আপনার ডিরেক্ট লিঙ্কে আসে, আর্নিংটা ওই ডিরেক্ট লিঙ্ক থেকে কাউন্ট হয়, ওয়েবসাইট থেকে কাউন্ট হয় না। ওয়েবসাইটে কোনো অ্যাড বসানো নাই, কিংবা ওয়েবসাইটে আসলে জাস্ট ট্রাফিকটা একটু ল্যান্ড করে ল্যান্ড করে হচ্ছে ডিরেক্ট লিঙ্কে চলে আসে। এই হচ্ছে বিষয়। সো এখন ভাই আসলে আপনি কি বুঝতেছেন যে অ্যাডসটাতে আসলে এখন পর্যন্ত যারা কাজ করতেছে না কিংবা যারা কাজ করতে চাচ্ছে, অনেকেই দ্বিধাদ্বন্দ্ব আছে যে আসলে কাজ করবে কিনা, এই মানে এই বিষয় সম্পর্কে আপনি আসলে নতুনদের উদ্দেশ্যে কি বলতে চান, কিংবা যারা ডিসিশন নিতে ভয় পাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
ভাই এখানে হলো সবচেয়ে বড় কথা হলো কনফিডেন্স, ঠিক আছে। আমি যখন আপনার এখান থেকে আমি মানে কোর্স কোর্সটা নিয়েছি তখন থেকে আমার প্ল্যান ছিল যে যেভাবে হোক আমাকে ইনকাম করতে হবে, ঠিক আছে। আরে অল্প সময়ের মাধ- মাধ্যমে যে আমি এত ভালো মানে এত তাড়াতাড়ি যে ইনকাম হাতে পাবো আমি কখনো ভাবতে পারিনি ভাই। আপনার ইয়া আপনার কোর্সটা খুবই প্রফিটেবল, ঠিক আছে। যাই নিবো ভালো, আমার আপনার আপনি তো আমার কোনো মানে ভাইও না কোনো ইয়েও না, ঠিক আছে। আপনার কোর্স নিয়ে আমার উপকার হয়েছে, এই জন্য আপনার সাথে মানে এগুলা শেয়ার করলাম, ঠিক আছে।
না, আবার অনেকেই বলতে পারে যে ভাই এগুলা স্ক্রিপ্টেড ভিডিও, এগুলা কেউ ধইরা নিয়ে আইসা ভিডিও করছে।
ভাই বলতে পারেন।
সো এইটা আসলে আপনার বাসা জানি কই ভাই?
ভাই কুড়িগ্রাম।
ভাইয়ের বাসা হচ্ছে কুড়িগ্রাম, আমি হচ্ছে ময়মনসিংহ। ভাইয়ের সাথে এই কোর্স নেওয়ার আগে আমার লাইফে কোনোদিন কথা হয় নাই, আর তারও মনে হয় কথা হয় নাই, কারণ হচ্ছে
না ভাই, আমি হেল্প মানে হেল্পের জন্য ফোন দিছি এখন। আপনি যেদিন শুধু কোর্স নিছিলাম ওদিন আপনি শুধু কোর্সটা দিয়েছেন, আজকে শুধু হেল্প নিলাম এতটুকুই। মানে আমার ওই যে সাইডে একটু সমস্যা হয়েছিল, এই জন্য আর কি হেল্পের জন্য ফোন দিছি আপনার সাথে আর কি কথা হলো আজকেই। এর আগে ওরকম ইয়ে হয় না, আপনি ভিডিও দেখেই শিখে ফেলেছি।
হুম সো আশা করি আমাদের কোর্স যারা নিবেন কিংবা নিচ্ছেন তারা তো জানেনই অলরেডি ইনকাম করতেছেন। আপনারা তো অলরেডি আমাদের মানে স্টুডেন্ট রিভিউগুলো দেখলে বুঝতে পারবেন। এরকম আরও অনেকগুলো রিভিউ আমার রেকর্ড করা আছে যেগুলো হচ্ছে আমি পাবলিশ করিনি, দু হাজার পঁচিশ সালে পাবলিশ করব। তো দুই হাজার পঁচিশ সালকে ঘিরে আমাদের কিছু প্ল্যান আছে, অ্যাডাসটাতে আমরা আরও বেশ কিছু আপডেট দিব, যে আপডেটগুলো দিয়ে হচ্ছে আপনার ভালো রকমের একটা ইনকাম জেনারেট করতে পারবেন। সো ভাই আপনার কিছু বলার আছে অডিয়েন্স সম্পর্কে? যদি বলার না থাকে তাহলে আমরা এই ভিডিওটায়
না ভাই, যারা যারা কাজ করতে চান কোনো ভয় না করে, ঠিক আছে, সৎ সাহস এবং মানে যদি কনফিডেন্স নিয়ে যদি আগাইতে পারেন তাহলে সফল ইনশাল্লাহ হবেনি, কারণ এটা এর চেয়ে সহজ ইনকাম আর কোথাও পাবেন না, এটাই সবচেয়ে সহজ।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভাইকে ভাইয়ের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য, আমাদের সাথে থাকার জন্য। আশা করি ভাই ভবিষ্যতে আজকে একশো ডলার আছে, দশ হাজার ডলার ক্রস করবে খুব শীঘ্রই। সো ভাই আপনি দশ হাজার ডলার খুব শীঘ্রই ক্রস করেন, দশ হাজার ডলার হইলে দেন হচ্ছে আপনাকে নিয়ে আমরা আবার আরেকটা ভিডিও করব।
ইনশাল্লাহ ভাই। হুম।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেলে আর্নিং রিলেটেড কন্টেন্ট আপলোড করি, যেগুলো দেখে আপনার অনলাইনের প্রথম ইনকাম শুরু হতে পারে। সো এই জন্য আবারও বলতেছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিওটা চলে যায়। কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।